যারা এখনো মব সৃষ্টি করার চেষ্টা করেন তাদেরকে বলবো, এই রাস্তা থেকে আপনারা সরে আসেন, মব সৃষ্টি করে কোনো লাভ হবে না। গতকালকে নুরুল হক নূরের উপর হামলা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই। নুরুল হক নূর আমাদের সঙ্গে এই মহান গণ অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের সঙ্গে লড়াই করেছেন। সেই লড়াইয়ে নূর আমাদের সঙ্গে ছিলেন। এখন কেন তাকে হঠাৎ করে আক্রমণ করে তাকে রক্তাক্ত করা হলো? আমরা ভাসানী জনশক্তি পার্টি নূরের উপরে হামলাকে এবং গণতন্ত্র মঞ্চ আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। তাই আপনারা সামনে ত্রয়োদশ নির্বাচন, আপনারা সতর্ক হন। এই নির্বাচন বানচাল করার জন্য দেশি বিদেশি শক্তি এই নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা করছে। আপনারা ঐক্যবদ্ধ থাকুন, কোন শক্তি আমাদের নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে না। আপনারা যদি আমাদের সঙ্গে সহযোগিতা করেন, আমরা অবশ্যই নির্বাচনকে, সামনের নির্বাচন নিয়ে আমরা এগিয়ে যাব, যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ তার নতুন রাষ্ট্রের একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখবে। দুই হাজার চব্বিশে মহান গণ অভ্যুত্থান আমরা কেন সংগঠিত করেছিলাম আপনারা জানেন কি অবস্থার মধ্য দিয়ে বাংলাদেশ গত ষোলো বৎসর অতিবাহিত হয়েছে, আপনারা সব কিছুই জানেন। এই অবস্থার মধ্য দিয়ে ষোলো বছর একটি ফ্যাসিস্ট, এই ফ্যাসিস্ট আমলে যারা এই দেশের মানুষকে গুম খুন করে আঠাশ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করেছেন এবং নির্বাচনের মধ্য দিয়ে বারবার ক্ষমতায় আসতেছিলেন। আমরা তখন গণতন্ত্র মঞ্চ, আমাদের জোট গণতন্ত্র মঞ্চ, রাজপথে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলি। বিএনপি সহ আটত্রিশটি দল আমরা দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে এই আন্দোলনকে যখন এগিয়ে নিয়ে যেতেছিলাম, তখন ছাত্র জনতার মহান এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়, যার মধ্য দিয়ে দুই হাজার মানুষের মৃত্যুবরণ হয়, তিরিশ হাজার লোক, আমরা সহ, আমি সহ তিরিশ হাজার লোক আহত হয়েছিলাম। এরকম একটি খুনি ফ্যাসিস্ট সরকার আমাদের এখানে অবস্থান করতেছিলেন। আমরা মহান গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পলায়ন করতে বাধ্য করেছিলাম। আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের সহযোগিতা সমর্থন নিয়ে আমরা তাকে এই দেশ থেকে বিতাড়ন করতে পেরেছি। তাড়াতাড়ি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বললাম, এই চব্বিশের পরাজিত শক্তিকে বিচার কাজ শুরু করতে হবে, অবিলম্বে সংস্কারের কাজ শুরু করতে হবে, পাশাপাশি নির্বাচন এই দেশে দিতে হবে। আপনারা জানেন বিচার দৃশ্যমান হয়েছে, সংস্কার চলমান প্রক্রিয়া। সংস্কারের জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করেছি গত দুই মাস। জাতীয় ঐক্যমত কমিশন গঠন করে আমরা সংস্কারের জন্য আমরা লড়াই করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি সংস্কার করে। গত চুয়ান্ন বছর এই দেশে যেভাবে চলেছে এইভাবে আর চলতে দেওয়া হবে না। তাই আমরা বিএনপি সহ যে আটত্রিশটি দল যুগপথে ছিলাম, আমরা একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছি। এই একত্রিশ দফার ভিত্তিতে আগামী ত্রয়োদশ নির্বাচনের কোনো বিকল্প নেই। যে যত কিছুই করুন, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কোনো বাধাই আমরা মানব না। নির্বাচন আমাদের দরকার, নির্বাচন আমরা করব এবং সেই নির্বাচন হবে সেই নির্বাচন হবে সরাসরি ভোট। কোনো পিয়ার পদ্ধতিতে নির্বাচন আমরা মানব না। বাংলাদেশের মানুষ পিয়ার পদ্ধতিতে নির্বাচনে যাবে না। আমরা সরাসরি ভোটে আমাদের প্রতিনিধি আমরা নির্বাচন করব এবং এই নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার আসবে, আমরা সেই সরকারের মাধ্যমে একত্রিশ দফা বাস্তবায়ন করব, নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত করব। আপনাদের সামনে ওয়াদা করে যাচ্ছি। আমরা আপনাদেরকে বলছি, এই একত্রিশ দফা আমরা যে একত্রিশ দফা এই যুগপৎ আন্দোলনের সময় করেছিলাম বিএনপির নেতৃত্বে, আমরা সেই নির্বাচন, আমরা জাতীয় সংসদ ত্রয়োদশ নির্বাচন একত্রিশ দফার মধ্য দিয়ে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে বলে যাচ্ছি, এই একত্রিশ দফা সামনের নির্বাচনের মধ্য দিয়ে যদি আপনারা আমাদেরকে সমর্থন দেন, আমরা এই একত্রিশ দফা বাস্তবায়ন করব। একত্রিশ দফার কোনো বিকল্প নেই। এই দেশকে আর পিছনের দিকে নিতে দেব না।